আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে ইসরায়েলের বেথলেহেম শহরে জন্মগ্রহণ করেন এক শিশু, যিনি বদলে দিয়েছিলেন সমগ্র মানবজাতির ভবিষ্যৎ। তাঁর মা মরিয়ম ছিলেন এক সাধ্বী নারী, যিনি স্বর্গীয় দূত গ্যাব্রিয়েলের মাধ্যমে জানতে পারেন যে ঈশ্বরের কৃপায় তিনি এক পবিত্র সন্তানের জন্ম দেবেন। কিন্তু সেই সময় ইসরায়েলে রাজা হেরোদ অত্যন্ত নিষ্ঠুরভাবে শাসন করতেন। তিনি শুনতে পান এক নতুন রাজা জন্মগ্রহণ করবেন, যিনি ঈশ্বরের সন্তান হবেন এবং তাঁর রাজত্ব চিরস্থায়ী হবে। এতে হেরোদ ভীত হয়ে নবজাতক শিশুদের হত্যা করার নির্দেশ দেন, যাতে সেই ভবিষ্যতের রাজা বেঁচে না থাকে। মরিয়ম ও তাঁর স্বামী জোসেফ এই বিপদের কথা জানতে পেরে বেথলেহেমের এক সাধারণ গোশালায় আশ্রয় নেন, কারণ শহরের কোনো সরাইখানায় তাঁদের জন্য জায়গা ছিল না। সেই ঠান্ডা রাতে খড়ের বিছানায় জন্ম নেন যীশু। কোনো রাজপ্রাসাদে নয়, এক সাধারণ গোশালায় জন্ম নিয়েও তিনি হয়ে উঠেছিলেন বিশ্বের মুক্তির আলো। আকাশে এক উজ্জ্বল তারা জ্বলে ওঠে, যা অনুসরণ করে তিন জ্ঞানী ব্যক্তি ম্যাজাই এসেছিলেন যিশুকে আশীর্বাদ করতে। তাঁরা সোনারূপা, ধূপ ও গন্ধরাজি উপহার দিয়েছিলেন, যা ছিল তাঁর মহত্বের প্রতীক। যীশু বড় হতে থাকলেন এবং ছোট থেকেই তিনি ছিলেন দয়ালু, নিরহংকার এবং মানুষের কল্যাণে নিবেদিত। তিনি মানুষের প্রতি প্রেম ও করুণার বাণী প্রচার করতেন। তিনি বলতেন, যদি কেউ তোমার এক গালে আঘাত করে, তুমি তার দিকে অন্য গাল এগিয়ে দাও। একবার জনসাধারণ এক নারীকে পাথর ছুঁড়ে মারতে যাচ্ছিল, কারণ সে পাপ করেছে বলে সমাজ তাকে শাস্তি দিতে চেয়েছিল। যীশু সামনে এগিয়ে এসে বললেন, তোমাদের মধ্যে যে কখনো পাপ করেনি, সেই প্রথম পাথর ছুঁড়বে। মুহূর্তের মধ্যেই সবাই লজ্জিত হয়ে চলে গেল, কারণ কেউই নিষ্পাপ ছিল না। এরপর যীশু ওই নারীকে বললেন, তুমি মুক্ত, নতুন জীবন শুরু কর। তিনি মানুষের অন্তরের দিকে তাকাতেন, তাদের অপরাধ নয়, বরং তাদের পরিবর্তনের সম্ভাবনাকে দেখতেন। যীশুর মহত্ব এবং ঈশ্বরের প্রতি তাঁর অগাধ বিশ্বাস দেখে তৎকালীন ধর্মযাজকরা ও রোমান শাসকরা তাঁকে ভয় পেতে শুরু করলেন। তাঁরা মনে করলেন যীশুর জনপ্রিয়তা তাঁদের ক্ষমতা হ্রাস করবে। তাই তারা ষড়যন্ত্র করে যীশুকে বন্দী করল এবং রোমান গভর্নর পন্টিয়াস পাইলেটের সামনে বিচার শুরু করল। পাইলেট প্রথমে যীশুকে মুক্ত করতে চাইলেও জনতার চাপে পড়ে তাঁকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন। তাঁকে কাঁটাযুক্ত মুকুট পরানো হয়, মিথ্যে অভিযোগে অপমান করা হয় এবং কঠোরভাবে প্রহার করা হয়। তারপর তিনি তাঁর কাঁধে ভারী ক্রুশ নিয়ে গোলগোথার পাহাড় পর্যন্ত হাঁটেন, যেখানে তাঁকে ক্রুশে বিদ্ধ করা হবে। এই কঠিন মুহূর্তেও যীশু কারও বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেননি, বরং তিনি বলেছিলেন, পিতা, ওদের ক্ষমা করো, কারণ ওরা জানে না ওরা কি করছে। শেষ মুহূর্তে যীশু বললেন, সব শেষ হল, এবং তিনি তাঁর আত্মা ঈশ্বরের হাতে সঁপে দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন।
যীশুর জীবন আমাদের শেখায়, প্রকৃত শক্তি লুকিয়ে থাকে ভালোবাসা ও ক্ষমার মধ্যে। জীবনে যতই কষ্ট আসুক, কখনো ঘৃণাকে স্থান দিও না। তিনি শিখিয়েছেন, যদি তুমি আলোর মতো উজ্জ্বল হতে চাও, তবে তোমাকে আগুনের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ধৈর্য, প্রেম ও আত্মত্যাগই সত্যিকারের শক্তি। কখনো হতাশ হয় না, কারণ ঈশ্বর সর্বদা আমাদের পাশে থাকেন।